না রে মা, যে মা তোমায় জন্ম দিলেও চিনলি না রে মা, সেই মায়ের কষ্ট দিয়ে করলি রে গোনায় আমার মা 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 মা, ও আমার জননী মা। যেই মা তোমায় দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, কত কষ্ট করে তোরি তবু সেবা করলো, সেই মায়ের কবুরে ভাই দুঃখ দিও না। যেই মা তোমায় বাজায়, আবার মায়ের মনে হাসি থাকলে আল্লাহ খুশি হয়।
ঠিক আছে, ঠিক আছে, যাও। এ পর্যায়ে জহুরুল ইসলাম, দশম শ্রেণী, চালকলা মাদ্রাসা। জহুরুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আমি কিছু গান গাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তুমি ফল খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নাম সবার সেরা। পাই আনন্দ সে তো সুখে ঘেরা, তুমি সুন্দর সে তো সবার সেরা। সেরা পবনের ঝঙ্কার।
বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরওয়ার দেগার। বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরওয়ার দেগার। সিদ্ধালহ হাজার বার আমার, হে পরওয়ার দেগার। বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরওয়ার দেগার। তোমার নূরে রৌশন পরশি, উজ্জ্বল হয় যে রবি ও শশী, রঙ্গিন হয়ে ওঠে বিকাশি, ফুলছে বাগিচার, হে পরওয়ার দেগার। বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরোয়ার দিগার। চাঁদ।
আজকের এই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভায় সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি আছেন বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন এর প্রতিনিধি। আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। কোরআন তেলাওয়াত করছে আব্দুল করিম।
نصر الله والفتح ورأيت. ছাত্র ছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন একটি বিধিবদ্ধ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান বাংলাদেশ সরকারের বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করে থাকে। সেই কর্মসূচির মধ্যে আছে মানে ইমামদের আর্থসামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য ইমামদেরকে স্বাবলম্বী গড়ে তোলার জন্য তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় ইমামদেরকে। তারপরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বুক ক্লাব প্রতিষ্ঠা করা হয় এবং মসজিদে মসজিদ পাঠাগার প্রতিষ্ঠা করা হয় এবং এই বাংলাদেশের চারশো সত্তরটি উপজেলা প্লাস জেলা সহ বিভাগ সহ মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষার কার্যক্রম বাস্তবায়ন করে চলছে। এবং অন্যান্য তাছাড়াও শিশু কিশোরদেরকে নিয়ে ইসলামী সাংস্কৃতিক ইসলামী ফাউন্ডেশন যেটা আছে এটাকে প্রতিষ্ঠা করার জন্য ইসলামী ফাউন্ডেশন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। ছেলে মেয়েদের মাঝে সে সকল বাস্তবায়নের জন্য যেমন।
শিশু কিশোর সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার আটের উপজেলা পর্যায়ের চূড়ান্ত প্রতিযোগিতার শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত প্রতিনিধিবৃন্দ, কালীগঞ্জ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আগত সকল ছাত্রছাত্রী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এই প্রতিযোগিতাটি হওয়ার কথা ছিল একটা জমজমাট প্রতিযোগিতা, প্রত্যাশা ছিল এবং সে অনুযায়ী বিভিন্ন জায়গায় ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে চিঠি গেছে এবং জীবন প্রতিষ্ঠায় প্রতিযোগিতার বিকল্প নেই। যে কোনো জীবনকে সুপ্রতিষ্ঠিত করতে গেলে নানা রকম প্রতিযোগিতায় অবতীর্ণ হতে হবে এবং প্রতিযোগিতায় সেখানে একটি ফলাফল করে জীবনকে সুপ্রতিষ্ঠিত করতে হয়। যাই হোক, তারপরেও যারা এসেছে তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এবং সেই সাথে সাথে প্রত্যাশা করি যারা আমরা এখানে এসেছি তারা যেন আগামীতে আগামীতে আমাদের এই প্রতিযোগীর সংখ্যা বাড়াতে পারি এবং প্রতিযোগী সংখ্যা বাড়ানোর জন্য আমাদের কিছু করণীয় আছে, সেই কাজগুলো যেন আমরা ঠিক ঠিকভাবে করতে পারি। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানটা হয়তো বন্ধ হয়ে গেছে, কারণ তারা প্রতিযোগিতা করতে আসবে এবং সেই প্রতিযোগিতা আবার কেউ কেউ দেখতে আসবে। এই এই কারণেই সেই শিক্ষা প্রতিষ্ঠানটি একদিনের জন্য বলা যায় যে প্রায় বন্ধ হয়ে গেছে। তো আমি তাৎক্ষণিকভাবে
এবারে দ্বিতীয় হয়েছে দ্বিতীয় হয়েছে
আসেন, সবাই আসেন, সবাই আসেন, পুরস্কারটা আমরা সবাই মিলে দিই। আসেন,
দ্বিতীয় হয়েছে
হ্যান্ডশেক করো সবার সাথে। ঠিক আছে, দেই সবাই
এবং প্রথম হয়েছে মদনপুর বৈরাতি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে, সে দ্বিতীয় শ্রেণীর ছাত্র।
হ্যান্ডশেক করো সবার সঙ্গে।
এবারে আজান ক গ্রুপ, তৃতীয় হয়েছে শাহ নেয়াজ সম্রাট, কালীগঞ্জ কেওপি পাইলট উচ্চ বিদ্যালয়, ষষ্ঠ শ্রেণীর ছাত্র। দ্বিতীয় হয়েছে,
ঠিক আছে, ঠিক আছে।
এবারে দ্বিতীয় হয়েছে
নেক্সট।
এবার তুমি জেলাতে গিয়ে কি করবা, নাকি ফার্স্ট হবা?
কি করবা, সেকেন্ড থাকবা নাকি সে জেলার?
আমি জেলাতে যেন জেলার মধ্যে প্রথম হতে পারি এ যেন সবার দোয়া আছে।
তাহলে তোমাকে দোয়া থাকলে হবে না, কিছু পরিশ্রম না, এই কয়েকটা দিন তোমাকে বেশ কাজ করতে হবে, একটু পড়াশোনা করতে হবে।
চেষ্টা।
হ্যাঁ, করবে না? ওকে, এই বই পেয়েছিলাম। ফাইন, দাঁড়া একটু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও, তুমি নিয়ে নাও। ওকে।